এ বন্ধু, কে যাই রে? এত্তি আয়, এত্তি আয়।
এ, মুই একটু যাহু, যাহু। মোর গার্লফ্রেন্ডটা বারেছে, মুই ওর সাথে দেখা করবা যাহু বেটা। তোর সাথে কথা কওয়ার সময় নাই মোরঠে, মোর এলা।
এ বেটা, তুই যে তোর গার্লফ্রেন্ডের সাথে দেখা করবা যাই, তোর পকেটত টাকা আছে রে, টাকা?
হ্যাঁ, আরে তুই কাক কি কইছি রে? মোরঠে টাকা নাই বেটা, মুই গার্লফ্রেন্ড পালু মানে কি বেটা? এঠে যতলা টাকা আছে, তোর দুইটা নিচের আলু কিনা যাবে বেটা।
এ বন্ধু, মোক কিছু টাকা ধার দে যা না রে। মোর গার্লফ্রেন্ডের সাথে আইজ 1 মাস হচ্ছে দেখা করুনি। দেখা করিম, কিছু টাকা ধার দে যা। দে।
তোক মুই দিম টাকা ধার? মোক দেখে নে তুই তোর গাধা মনে হয়? মুই এমনি বড় হলু, তোর মতো চোরক দিম মুই টাকা ধার? মুই আর কাজ কাম পাওনি। তুই এঠে দাঁড়া না, গার মারা দে। মুই যাই না মোর গার্লফ্রেন্ডের সাথে দেখা করে আসু। বেটা। এই সংসারটা তো আর ভাল লাগে নি। এই পাতা জড়াইতে জড়াইতে জীবনটা তামা যা। জারুয়া দাদা সারাদিন খালি ঘুমা। মনে হয় নেশা করে আসে আবার।
क्या बोलूं क्या अब मैं?
সংসারের জীবনটা ভাল লাগে নি আর। আর জারুয়াটা এলা ঘুমা, জারুয়া।
মোর পকেট থেকে মানি ব্যাগটা কেন মারি দিল রে?
মুই মারি দিলু তোর মানি ব্যাগ? মুই মারি দিলু তোর মানি ব্যাগ? তোর সংসার করি 15 বছর ধরে আনে। এই বিশ্বাস করি তুই মোর উপর। তুই মোক এভাবে লাথি দিলি, মোর কোমরটা ভাঙ্গে গেল না। জারুয়া, আসি তো রাইতে বেলা নেশা খায় না বাড়িত। সংসারটাত কি ঝামেলা আছে, এটা মুই না বুঝু।
তোর সাথে আমি 15টা বছর সংসার করিনু, কিছু তো হলনি। তুই এই বছরটা মোর মানি ব্যাগ থেকে তুই টাকা মারিলি কেন?
মুই বুঝা পালু, মুই বুঝা পালু। তুই অন্য মেয়ের সাথে পরকিয়া করি, এই কারণে তুই মোর সাথে এরকম করি। নাহলে কই আগে তো করিসনি মোর সাথে এরকম। এলা তুই পরকিয়া করি তো, মোর থেকে সুন্দর মায়া পালি তো, এই কারণে মোর সাথে এরকম করি। তোর ভালো হবে নি রে, তোর ভালো হবে নি।
তুই বেশি কথা কইস না, এবার তোর কোমর ভাঙিছে না, এবার লাত মারে তোর পাছা ভাঙিম।
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली
মোর গার্লফ্রেন্ড এলাও আসেনি রে, এতক্ষণ ধরে দাঁড়াছু। মোর মানি ব্যাগটা ধরে না মনে হচ্ছে, মোর বাপের মানি ব্যাগটাত মনে ভালো টাকা আছে রে। বাপরে, 3000 টাকা আছে। আজকে গার্লফ্রেন্ডকে ভালো পার্টি দেওয়া যাবে। এলাও আসেনি কেন ইয়া?
হে জান, তোমার কি হইছে? এরকম করে হাঁটতেছো কেন? কি সমস্যা? মন খারাপ কেন তোমার?
আরে জান, আর বলিও না, আজকে বাসা থেকে বাইরে হইতে যেয়ে এমন উষ্টা খাইছি, বাস আমার অবস্থা খারাপ করে দিছে।
আচ্ছা, সমস্যা নাই, চলো, ওটা আমি মেডিসিন কিনে দিব, চলো ঘুরে আসি। আরে সোনা, রাগ করিও না, চলো আমরা যাই একটু ঘুরে আসি, চলো।
এই, এই, তোর সাথে যে আমি ঘুরতে যাবো, তোর পকেটে টাকা আছে?
তুমি কাকে কি বলতেছো রে? তুমি তোমার জানকে আজ পর্যন্ত চিনলাই না। এই মানি ব্যাগে যতগুলা টাকা আছে, বুঝছো, এই টাকা দিয়ে তোমার একটা কসমেটিকের দোকান কিনা যাবে। আর দেখছো, এতগুলা টাকা আছে, ওজনে মানি ব্যাগটা হাত থেকে পড়ে যাচ্ছে। চলো জান। তুমি না আমার লক্ষ্মী একটা, তুমি আমার পরী, তুমি আমার চাঁদ।
এটা মোর বন্ধুর বাপ না রে? এ মকবুলের বাপ, এত্তি আয়, এত্তি আয়।
এই, কি হইছে রে? এরকম করে ডাকে কেন মোক?
এ মকবুলের বাপ, তুই কি এটা খবর জানিস রে?
খবর কহেক।
তুই তো জানিসই নি, তোর বেটাটা প্রতিদিন সকালে তোর পাছা থেকে মানি ব্যাগটা মারে দেখে।
বেটার নামে বদনাম করে জানোয়ার, তোর জুতাটা একবারে ঝাড়ে দিম।
আসলে মানুষের ভালো করবা হয়নি, জানিস কি এটা? মুই তোর ভালো করিবা চাইছিনু, কিন্তু তুই বুঝিল নি।
যা, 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 তোর কথা মুই কি বিশ্বাস করিম রে? তুই তো আমার বস্তির এক নাম্বার চোর।
মন গেছে বোলের বাজার।
এ বাবা মকবুল, এত্তি আয় তো ভাই, এত্তি আয়।
বোলের বাজার। এ বাবা, কি কয়েক, কয়েক। বাবা, কি যে?
আচ্ছা বাবা, তোক তো মুই খুব ভালোবাসো, খুব আদর করো। তুই মোক একটা সত্যি করে কথা কয়েক তো।
কি কথা কয়েক, কয়েক, কয়েক আব্বা, কয়েক।
বাবা, তুই কি মোর পকেট থেকে মানি ব্যাগটা নিল?
ছি, ছি, ছি বাবা, কি করছি ইলা বাবা? মুই ইলা জীবনও করিম নি বাবা। তোমা মোর ভবিষ্যৎ দেখবেন, তোমা মোর ভবিষ্যৎ আলোকিত করবেন। তোমা থেকে মুই কেন তোমার মানি ব্যাগ মারিম? মুই তো তোমার টাকা চাইলে তোমা মোক 3-4 হাজার টাকা বাই করে দিবেন। মুই এই কাজটা কেন করিম? মুই তো জানু মোর বাবা মোক কতটা ভালোবাসে। কেন মুই এই কাজটা করিম বাবা?
কেন মোর বেটার এরকম কোনোদিনও করিবে নি। এই ব্যবসাটাই মোর খারাপ না করিলে।
এ বাবা, হাজার হলো সে মোর মা হয়, মোর মাক তুই গাইল দিস নি বাবা। কেন এরকম করি বাবা? আমি এটা মনে হচ্ছে মোর যেটা, তুই যে ঘুমালো, আমার বাড়িত কিন্তু খুব চিকা, হয়তো বা চিকা টিকা ওটা টানলে চলে গেছে। বাড়িত ভালো করে খুঁজলে পাওয়া যাবে এটা। তুই বাবা টেনশন করিস নি বাবা, তুই মানি ব্যাগটা পাবো বাবা।